আসসালামু আলাইকুম প্রিয় বীর চট্টলাবাসী, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। আপনারা সবাই নিজ দায়িত্বে বার্তাটি চট্টগ্রামের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। তো আমাদের আপনারা সবাই জানেন, আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের চট্টগ্রামের সময়ের একটু পরিবর্তন হয়েছে। আমাদের চট্টগ্রামে আগামীকাল দুপুর দুইটা ত্রিশে সময়টা ঘোষণা করা হয়েছিল, কিন্তু যেহেতু এটা সর্বাত্মক অসহযোগ আন্দোলন, সেক্ষেত্রে আমাদের সকাল থেকে কর্মসূচি নিতে হবে। সেই জন্য আমরা আগামীকাল সকাল এগারোটায় আমাদের কর্মসূচির সময় নির্ধারণ করেছি এবং এই সময়টা আপনারা চট্টগ্রামের যারা আছেন চট্টগ্রামে যারা আছেন আপনারা আপনার বন্ধু বান্ধব, অভিভাবক যারা আছে সবার কাছে এই সময়টা একটু পৌঁছে দিবেন। কষ্ট করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা কষ্ট করে আমাদের এই সময়টা চট্টগ্রামের সবার কাছে পৌঁছে দেবেন। সকাল এগারোটা, সকাল এগারোটা চট্টগ্রামের সবাই, অর্থাৎ বীর চট্টলার সবাই সকাল এগারোটার মধ্যে নিউ মার্কেট আসবেন। সকাল এগারোটার মধ্যে নিউ মার্কেট আসবেন। বীর চট্টলার যারা শুনছেন, যারা দেখছেন, যারা দেখবেন, সবাই সবাইকে এই খবরটা পৌঁছে দেবেন। আগামীকাল সকাল এগারোটায়, আগামীকাল সকাল এগারোটায় বীর চট্টলার সবাই নিউ মার্কেট এসে অবস্থান নেবেন সকাল এগারোটায়। যেহেতু এটা সর্বাত্মক অসহযোগ আন্দোলন এবং সবকিছু বন্ধ থাকবে, বন্ধ ঘোষণা করা হয়েছে, অফিস আদালত কলকারখানা সবকিছু বন্ধ ঘোষণা করা হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের সকাল থেকে কর্মসূচি নেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং এটাই করা উচিত ছিল। কিন্তু আমাদের প্রথম দিকে একটু সময়টা নির্ধারণ করতে একটু সমস্যা হয়েছিল, যার ফলে আমরা আবার সময়টা পরিবর্তন করছি। এবং এখন আপনার আপনার দায়িত্ব, আপনাদের দায়িত্ব এই সময়টা আপনারা কিভাবে সবার কাছে পৌঁছে দেবেন, চট্টগ্রামে সবার কাছে কিভাবে আপনারা এই সময়টা পৌঁছে দেবেন, এটা আপনার দায়িত্ব। সবাই নিজ দায়িত্বে এবং সবাই দায়িত্ব নিয়ে আপনারা সবাই এই সময়টা সবার কাছে পৌঁছে দেন। আগামীকাল সকাল এগারোটায় বীর চট্টলার সবাই আমরা নিউ মার্কেটে জমায়েত হব এবং আমাদের কর্মসূচি চলতে থাকবে। আস্তে আস্তে সবাই এসে যুক্ত হবেন। তাই আমরা আমাদের সময়টা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও সবাই নিজ দায়িত্বে, যারা এখানে আমার সাথে যুক্ত আছেন লাইভে, আপনারা আমার সাথে যারা যুক্ত আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই আপনারা সবাই নিজ দায়িত্বে আমাদের এই সময়টা সবার কাছে পৌঁছে দেবেন। চট্টগ্রামে আপনার আশেপাশে যারা আছেন, আপনার আশেপাশে আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার অভিভাবক, আপনার পরিচিত বুদ্ধিজীবী, আপনার পরিচিত আইনজীবী, আপনার পরিচিত শিল্পী, আপনার পরিচিত সকল শ্রমজীবী পেশাজীবী মানুষের কাছে আপনি দায়িত্ব নিয়ে সবার কাছে আমাদের এই সংবাদটি পৌঁছে দেবেন। তাহলে দেখা হচ্ছে আগামীকাল সকাল এগারোটায়। বীর চট্টলার সবার সাথে দেখা হচ্ছে আগামীকাল সকাল এগারোটায় নিউ মার্কেটে। নিউ মার্কেটে সকাল এগারোটায় সবার সাথে দেখা হচ্ছে। তো আমরা আমাদের এই আগামীকালের কর্মসূচিতে অসহযোগ আন্দোলন সফল করতে মুক্তিকামী ছাত্র জনতার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু জরুরি নির্দেশনা রয়েছে। আমরা আমাদের জরুরি নির্দেশনাগুলো আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তো এক, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। দুই, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল পরিশোধ করবেন না। তিন, সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিস আদালতে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। চার, শিক্ষা প্রতিষ্ঠান সমূহের কার্যক্রম বন্ধ থাকবে। পাঁচ, প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স দেশে পাঠাবেন না। ছয়, সকল ধরনের সরকারি সভা, সেমিনার আয়োজন বর্জন করবেন। সাত, বন্দরের কর্মীরা কাজে যোগ দিবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না। আট, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না, আমাদের সাথে যুক্ত হবেন। নয়, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। দশ, জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহে রবিবারে ব্যাংক খোলা থাকবে। এগারো, পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রাইট ডিউটি ও ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। বারো, দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। তেরো, বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্যান্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবেন না। বিজিবি ও নৌবাহিনী ব্যারাক ও কোস্টাল এলাকায় থাকবেন। চোদ্দ, আমলারা সচিবালয়ে যাবেন না, ভিসি, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না। পনেরো, বিলাসদ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী পরিবহন সেবা চালু থাকবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকানপাট বেলা এগারোটা থেকে একটা পর্যন্ত খোলা থাকবে।
এই ছিল আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনা। আর আমার এখন লাইভে আসার মেইন কারণটা ছিল আপনাদেরকে জানিয়ে দেওয়া, আগামীকাল চট্টগ্রামের দুপুর দুইটা ত্রিশের সময় পরিবর্তন করে সকাল এগারোটায় ঘোষণা করা হচ্ছে। আপনারা সবাই নিজ দায়িত্বে সবার কাছে এই সময়ের নিউজটি পৌঁছে দেবেন। প্রয়োজনে প্রয়োজনে সবাই সবার কাছে ফোন কল দেন। হয়তো অনেকে এখন ঘুমিয়ে গেছে, কিন্তু আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি দেশের এমন ক্রান্তি লগ্নে কেউ এত সকালে ঘুমায় না। আমাদের রাতে ঘুম হয় না, আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে, আমাদেরকে খুন করা হয়েছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করা হয়েছে, আমাদের ভাইদেরকে আঘাত করা হয়েছে। তো আমরা ঘুমাতে পারি না, আমাদের চোখের ঘুম কেড়ে নিয়েছে। আমরা সবাই মিলে যেদিন মুক্ত হব সেদিন আমরা সবাই মিলে একসাথে শান্তির ঘুম ঘুমাবো। সো আপনারা সবাই নিজ দায়িত্বে এই সময়টি বীর চট্টলার সবার কাছে পৌঁছে দেন এবং আপনারা সবাই একসাথে এসে যুক্ত হবেন। পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে আশেপাশে সবাইকে এই সংবাদটি দিবেন। এবং আমরা দেশবাসীর কাছে বলবো, আপনারা যারা আছেন, যেখানে আছেন, দেশের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনারা কালকে আমার কর্মসূচি বাস্তবায়ন করবেন এবং আন্দোলনে যোগদান করবেন। আমাদের দাবি এখন একটাই, এক দফা ছাড়া আর কোনো কথা নাই, আর কোনো আলাপ নাই। আমাদের দাবি এখন একটাই, দফা এক দাবি এক। আপনারা সবাই কমেন্টে বলে দিবেন, দফা এক দাবি এক, খুনি হাসিনা not come back. খুনি হাসিনা স্বৈরাচার সরকার আমাদের এই দেশে আর কোনো প্রয়োজন নেই। আমরা স্বৈরাচার চাই না, আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই। যারা মানুষ খুন করে তাদেরকে আমরা চাই না। তো আগামীকাল সকাল এগারোটায় নিউ মার্কেট দেখা হবে বীর চট্টলাবাসীর সাথে, দেখা হবে বিজয়ে ইনশাআল্লাহ।